আগামী এক তারিখ পয়লা মে শ্রমিক দিবসের উদ্দেশ্যে আজকে প্রস্তুতি সভায় প্রধান অতিথি, প্রধান বক্তা এবং ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ উপস্থিত ফটিকছড়ি উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং সকল নেতৃবৃন্দকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। একে মে শ্রমিক দিবসের উদ্দেশ্যে আমাদের আজকের এই প্রস্তুতি সভায় আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি বলতে চাই, ফটিকছড়ি উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন থেকে যদি শ্রমিক দলের নেতৃবৃন্দরা সবাই যদি আজকে উপস্থিত থাকতো, এখানে আজকের এই অফিসে জায়গা দেওয়ার মতো জায়গা থাকতো না। আমরা শ্রমিকেরা সবাই কার্যক্রমে বিভিন্ন কাজে লিপ্ত থাকার কারণে সবাই হয়তো আসতে পারি না। আমার এগারো নং সুয়াবিল ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ নেতৃবৃন্দ আসতে পারি নাই, আমার কাছে বলা হয়েছে এবং আমি আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি আমাদের শ্রমিক দলের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারির কাছে। আমরা আগামী একলা মে আমাদের যে শোভাযাত্রাটি হবে, সেই শোভাযাত্রায় আমরা আমাদের ফটিকছড়ি উপজেলা থেকে, ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের প্রত্যেকটি ইউনিয়ন থেকে সভাপতি, সেক্রেটারি এবং সুপার ফাইভ সহ প্রত্যেকটি প্রত্যেক কমিটির সবাইকে নিয়ে আসার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আমরা দেখিয়ে দিব ফটিকছড়ি উপজেলা শ্রমিক দল সুসংগঠিত। আমরা দেখিয়ে দিতে চাই আমাদের ফটিকছড়ি উপজেলার সভাপতি এবং সেক্রেটারি, ফটিকছড়ি উপজেলা বিএনপি সভাপতি এবং সেক্রেটারিকে সহ সবাইকে আমরা আমাদের শ্রমিক দলের সুসংগঠিত কতটুকু আমরা দেখিয়ে দেব ইনশাল্লাহ একে পয়লা মে। পয়লা মে আমাদের যে সভা হবে, আমি অনুরোধ করছি সবাইকে, সবাই উপস্থিত থাকবেন। আমাদের এই আজকের এই আজকের এই প্রস্তুতি সভার উদ্দেশ্য হচ্ছে আমাদের আগামী পয়লা মের প্রস্তুতি সভা। আমরা পয়লা মেকে কিভাবে সুসংগঠিত করে আমরা পয়লা মের যে আমাদের শোভাযাত্রাটি হবে, বিশাল র্যালি যে হবে আমাদের, সেই র্যালিকে যত লম্বা করতে পারে আমরা ফটিকছড়ি উপজেলায় আমাদের শ্রমিক দলের কি পরিমাণ লোক আমাদের শ্রমিক দলের মধ্যে আছে, প্রত্যেকটি ইউনিয়ন থেকে, প্রত্যেকটি ওয়ার্ড থেকে আমরা এসে ইনশাল্লাহ জড়ো হব আমাদের এই বিবিরহাট থেকে। আমরা যে র্যালি করব, সেই র্যালি আমাদের এই সভাপতি এবং সেক্রেটারিকে নিয়ে আমরা আমাদের আমাদের কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে আমরা উপহার দিতে চাই।
এবং আরেকটি কথা, আমাদের ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়নে চিঠির মাধ্যমে সভাপতি এবং সেক্রেটারিকে নোটিশের মাধ্যমে জানানো হয়েছিল আপনাদের ওয়ার্ড কমিটিগুলো গঠন করার জন্য। তার পরিপ্রেক্ষিতে আমি আমার এগারো নং সুয়াবিল ইউনিয়নের চারটি ওয়ার্ড কমিটি গঠন করতে পেরেছি। এক এবং দুই এবং চার পাঁচ এই চারটি কমিটি গঠন করতে পেরেছি। ফটিকছড়ি উপজেলার মধ্যে সুয়াবিল ইউনিয়ন একসময় বৃহত্তর সুয়াবিল ইউনিয়ন ছিল, এখন সেই বৃহত্তর ইউনিয়ন সুয়াবিল এখন আর নাই। সেখানে আমাদের প্রায় অর্ধেকেরও বেশি নাজিরহাট পৌরসভায় কেটে নেওয়া হয়েছে। উত্তরে আছে আমাদের হারুয়ালছড়ি ইউনিয়ন, সেই কারণে আমাদের সুয়াবিল ইউনিয়ন খুবই ছোটো এবং নগণ্য। সেই জায়গা থেকে আমাদের ফটিকছড়ি উপজেলার এগারোটি বিএনপির অঙ্গ সংগঠনের কমিটি গঠন করার লক্ষ্যে শ্রমিক দলের শ্রমিক দলের কমিটি গঠন করার জন্য প্রায় বলতে গেলে লোকের সেই অভাব। সেই হিসেবে তারপরও আমি আমার যতটুকু সাধ্য দিয়ে আমার যতটুকু সাধ্য দিয়ে আমি সুয়াবিল ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দদেরকে নিয়ে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমি আমার ইউনিয়ন কমিটির ওয়ার্ড কমিটিগুলি আমি বাকি যেগুলি আছে এগুলি সুসংগঠিত করার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ফটিকছড়ি উপজেলা শ্রমিক দল জিন্দাবাদ, ফটিকছড়ি উপজেলা শ্রমিক দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বারবার বলতেছি।